নমস্কার, শুভ সকাল। Digha.com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা সকালের সুন্দরী দীঘার এক ঝলক লাইভ তুলে ধরবো নিউ দীঘার সৈকতে। আজকে এই ঘাটে অনেকটাই ভিড় কম, পর্যটকরা সেভাবে নেই, যেহেতু এই ঘাটটার কাজ চলছে, ভিড়টা একটু কম। কালকে নিউ দীঘার হলিডম ঘাট থেকে সকালে লাইভ দেখিয়েছিলাম, আজকে সেই জন্য নিউ দীঘার মেরিনা ঘাট থেকে লাইভ তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই, সেই সাথে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন। এই মুহূর্তে জোয়ার রয়েছে, তবে এবার ভাটা হবে, অনেকক্ষণ জোয়ার ছিল, এবার ভাটা হতে শুরু করে দিয়েছে। প্রত্যেককে সকালের লাইভে স্বাগত। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এক ঝলক Digha সুন্দরীর লাইভ ভিডিও। সেই সঙ্গে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক সুন্দরী দীঘার লাইভ ভিডিও। এই মুহূর্তে জোয়ারও রয়েছে, সুন্দর একটা মুহূর্ত। তবে আজকে বাতাস নেই, ভালোই গরম আছে বিচের ধারে। জোয়ারের সময়টাও বেশ গরম আছে দেখছি আজকে। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আজকে সকালের একটা লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থেকে অবশ্যই কেমন লাগছে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সুন্দরী দীঘার সকালের লাইভ, একেবারে নিউ দীঘার সৈকত থেকে। আজকে বেশ ভালোই গরম রয়েছে, আর ওয়েদার নর্মালি, তবে গরমটা একটু বেশি। প্রত্যেককে এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ দীঘার মেরিনা ঘাট থেকে সকালের Digha সুন্দরীর এক ঝলক লাইভ। সবাইকে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Digha সুন্দরীর এক ঝলক লাইভ। কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে দীঘার কোন কোন জায়গা থেকে আপনারা প্রতিনিয়ত লাইভ দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব সেই সমস্ত জায়গা থেকে আপনাদের লাইভ তুলে ধরার জন্য, লাইভ দেখানোর জন্য। আমরাই প্রতিনিয়ত Digha সুন্দরীকে বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে তুলে ধরি। প্রত্যেককে একটাই আবেদন রাখবো, প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ারের পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় ভালোবাসার Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সরাসরি এই মুহূর্তে দেখছেন নিউ দীঘার সৈকতে সকালের জোয়ারের মুহূর্ত। জাস্ট এক ঝলক আপনাদের লাইভে তুলে ধরলাম। সবার সকালটা ভালো কাটুক। একেবারে Digha সুন্দরী দর্শনের মধ্য দিয়ে প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নিউ দীঘার সৈকত থেকে কেমন লাগছে। অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে, যাতে প্রতিনিয়ত আমরা আপনাদেরকে Digha সুন্দরী বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখাতে পারি। প্রত্যেকের সঙ্গে জুড়ে থাকবেন। সকালে কিন্তু খুব একটা ভিড় নেই, জোয়ার চলছে। জোয়ারটা কমলেই পর্যটকরা সমুদ্র স্নানে মেতে উঠবেন। তবে আজকে ভীষণ গরম রয়েছে, গরমটা আজকে বেশি। পর্যটক আসতে শুরু করে দিয়েছে সমুদ্র স্নানের জন্য। এই মুহূর্তে সকালের নিউ দীঘার সৈকত এক ঝলক লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরীর বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সেই সঙ্গে প্রত্যেকে আবেদন রাখবো, দীঘার কোন কোন জায়গা থেকে আপনারা লাইভ দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আমরা চেষ্টা করব দীঘার সেই সমস্ত জায়গা থেকে আপনাদের প্রতিনিয়ত লাইভ তুলে ধরার জন্য। সকালের Digha সুন্দরীর এক ঝলক লাইভ দেখছেন সরাসরি নিউ Digha থেকে।
প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এভাবে প্রতিদিন লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন। প্রত্যেককে শুভ সকাল। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের এক ঝলক Digha সুন্দরী। কেমন লাগছে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। এই মুহূর্তে দেখছেন নিউ Digha saikat থেকে সকালের জোয়ারের মুহূর্ত, সুন্দরী Digha র এক ঝলক লাইভ। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন।
ঘাটের মতন কিছু পাথর আছে, যা নামতে হলে সেটিকে যেতে হবে, আর এমনি Digha.
এখানে কাজ হচ্ছে, নামতে পারবে না, তো খুলে দিয়েছে। ওই দিকটা চলে যান, সেফ জায়গা। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসার Digha সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ Digha saikat থেকে সকালের Digha সুন্দরী, Digha সুন্দরী লাইভ এক ঝলক।
প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Digha saikat থেকে সরাসরি এই মুহূর্তে লাইভে দেখছেন Digha সুন্দরীকে। এবারে কিন্তু ভাটা হতে শুরু করে দিয়েছে, অনেকক্ষণ জোয়ার ছিল, আবার আস্তে আস্তে করে ভাটা হবে আর পর্যটকেরা সমুদ্র স্নানের আনন্দে মেতে উঠবেন। অনেক পর্যটক কিন্তু ইতিমধ্যেই সমুদ্র স্নানে নেমে গেছেন, যেগুলো বালি বিচ দেখা গেছে, ভাটা হতে শুরু করেছে। তবে এই ঘাটটা এখনো জল রয়েছে পাথরের উপর, সেই কারণে এই ঘাটে কেউ নামতে পারেনি। তবে হলিডম ঘাট বা ক্ষণিকা ঘাটের দিকে কিন্তু পর্যটক নেমে গেছে সমুদ্র স্নানে সকাল সকাল একেবারে। এখন দেখছেন যে স্ক্রিনে নিউ দীঘার হলিডম ঘাট এবং ক্ষণিকা ঘাট, ওখানে কিন্তু পর্যটকরা সমুদ্র স্নানে নেমে পড়েছে। প্রত্যেককে স্বাগত জানাই Digha.com YouTube চ্যানেলে। দিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন, সকলে দেখতে থাকুন এবং লাইভ ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে লাইভটি থাকার জন্য। সরাসরি দেখছেন এই মুহূর্তে Digha saikat, বেশ সুন্দর একটি ওয়েদার, তবে আজকে গরমটা একটু বেশি, বাতাস নেই একেবারে, সেই কারণে রোদের তাপটা সকাল সকাল অনেকটাই মনে হচ্ছে আজকে।
প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার Digha সুন্দরীকে প্রতিদিনই প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি দেখছেন এই মুহূর্তে নিউ Digha সৈকতে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে শুভ সকালের শুভেচ্ছা নেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক সুন্দরী দীঘার লাইভ। সরাসরি এতক্ষণ দেখলেন নিউ Digha সৈকতে Digha সুন্দরী এক ঝলক লাইভ। কেমন লাগলো আপনারা প্রত্যেকেই কিন্তু কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন আপনাদের মতামত। আমরা আর বেশিক্ষণ লাইভ তুলে ধরবো না, লাইভের প্রায় শেষের দিকে এবার লাইভ শেষ করবো। প্রত্যেককে আবারও শুভ সকাল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা সকালের লাইভ আপাতত শেষ করব। নিউ দীঘার মেরিনাঘাট থেকে সরাসরি লাইভটা দেখছিলেন। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ারের পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীর বিভিন্ন গ্রুপে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন, এই আবেদনটুকু রাখবো আপনাদের কাছে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। বেশ সুন্দর একটা মুহূর্ত সকালের Digha সুন্দরীর এক ঝলক লাইভ তুলে ধরলাম প্রতিদিনের মতোই। এবারে শেষ করবো লাইভটা।
পাপিয়া দেওয়ান, হোটেল ভাড়া কত? হোটেল ভাড়া বাজেটের মধ্যে পেয়ে যাবেন, পার্টিকুলার ফিক্সড প্রাইস তো থাকে না হোটেল। 500 টাকারও রুম পাবেন, আবার 1000 টাকা, 1500 টাকা, 5000 টাকা ওই Digha রুম পেয়ে যাবেন। হোটেল ভাড়া এখন তো ফাঁকা রয়েছে, খুব একটা চাপ নেই, বাজেটের মধ্যে হোটেল পেয়ে যাবেন। ভিড় হলে একটু হোটেল ভাড়া চাপের হয়ে যায়, এখন কিন্তু হোটেল ভাড়া পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। Thank you Papiya Dewan আমাদের সাথে লাইভে থাকার জন্য। ভালো থাকবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। আমরা আপাতত এখানেই লাইভটা শেষ করছি। সকালের জোয়ারের মুহূর্ত সরাসরি তুলে ধরেছিলাম। প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের লাইভে। টাটা।